দেখি দেখি, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
বাবা, দারুণ।
এই যে আমাদের আজকের বার্থডে গার্ল। তো বার্থডে গার্ল এখন সকালবেলায় উঠে ওর ডিউটি, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করে, তো খাওয়া দাওয়া করে ঘুরতে চলে গিয়েছিল। আর এখন এসে ওর গরম লেগে গেছে, তো জামাটা খুলে এখন বসে আছে। এই যে birthday girl, happy birthday to you, happy birthday to you. তোমার ফোগলাটা দেখি, ফোগলা দেখাও। এলে বাবালে, ফোগলা দেখে নিয়েছি। তুমি কি করছো, কি করছো তুমি? অ্যাপেল পড়ছো? অ্যাপেল? হ্যাঁ, তুমি অ্যাপেল পড়ছো?
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমার টাইটেল, থাম্বনেল আর আমার ইন্ট্রো দেওয়া দেখে। হ্যাঁ, আজকে আমার মাম্মের জন্মদিন। ঠিক 14ই আগস্ট 28শে শ্রাবণ গত বছর আমার মেয়ে হয়েছিল। তো আজকের দিনটা দেখতে দেখতে একটা বছর যে কিভাবে পার হয়ে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। একটা মেয়ে যখন মা হয় তখনই তার নারীর পরিপূর্ণতা পাওয়া যায়। যতক্ষণ না সে মা ডাক শুনছে ততক্ষণ সে বুঝতেই পারে না মায়ের মর্মটা কী বা মায়ের অভিজ্ঞতাটা কী। তো আস্তে আস্তে আমি নিজে মা হয়েছি বলে এখন আমি বুঝতে পারছি যে মা হওয়াটা কতটা আনন্দের আর কতটা সুখের। এই তো সেদিন আমার মেয়েটাকে আমি হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম। আর হসপিটালে যখন ওকে আমি প্রথম দেখি তখন সেই দেখার যে কতটা আনন্দের সেটা আর কি বলে বোঝাবো তোমাদের। যে দেখতে দেখতে চোখের সামনে মেয়েটা আনন্দের সাথে সাথে সবার সাথে খেলাধুলো করতে করতে আর কীভাবে যে বড় হয়ে যাচ্ছে সেটাই আমরা বুঝতে পারছি না। তো আজকে আমার সেই মেয়েরই জন্মদিন, তো তার জন্য এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। আর আমার মেয়ে খেলতে খেলতে ক্লান্ত হয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আজকে মেয়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে ছোট্ট করে আয়োজন করা হয়েছে। তোমরা তো সবাই জানো, যারা যারা আমার ব্লগ দেখো তারা প্রায়ই জানো যে আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান সবাই একসাথে মিলে করা হয়, বাড়ির family সহ। তো এখানে mutton নিয়ে এসেছে, তো সেটাই ম্যারিনেশন করে রাখছে। আর এখানে কাকিমা সবাই মিলে, কাকিমা আমার শাশুড়ি মা সবাই মিলে রান্নাবান্না তোড়জোড় শুরু করেছে। তো আমার মেয়ের এখানে রান্না হচ্ছে, তো ওকে পাঁচ তরকারি ভাত দেওয়া হবে। আর আমাদের না নিয়মে একটা আছে, তো পায়েস দেওয়া নাকি যায় না 5 বছরের আগে, তো সেই পায়েসটা বাদে বাকি সব রান্না হবে। এখানে সকালের খাওয়ার হচ্ছে, সকালে আছে চিকেন, ভাত, আলু সেদ্ধ, ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আরও অনেক কিছুই আছে।
নাও নাও। ও, এটা ইয়ে আছে, আর আছে। আলু শুদ্ধ দিই, আলু শুদ্ধ দিই, এবার আলু শুদ্ধ দেখি, আলু শুদ্ধ দিই।
আজকে বার্থডে গার্লের জামাই দুটো, প্রথমে একটা পরবে ভাত খাবে যখন, আর একটা যখন কেক কাটিং হবে তখন। আর এই যে বার্থডে গার্ল এখন বই খাতা নিয়ে এত ব্যস্ত, বইটাকে ছিঁড়ে লুচি বানিয়ে দিয়েছে। কাকিমার হাতের mutton কষা, পুরো বিয়ে বাড়ি mutton কষা।
ওই জন্য মোবাইলে যেন বেশি ভালো লাগে দেখতে।
এখানে ফ্রাইড রাইস করা হবে, তার জন্য কাজু কিশমিশ এক জায়গায় করে রাখা হয়েছে, তাহলে সুবিধা হবে। আর আমার এখানে ভাই, বাবা আর বোন চলে এসেছে, ওদেরকে সকালে খেতে দেওয়া হয়ে গেছে, ওদের আসতে একটু দেরি হয়েছিল।
মাংসের কালারটা দেখা যায় না?
বিশাল তেল হয়েছে তো, তাই না?
টক দিয়ে করে রাখলে তেল ওই যে ওইটুকু যেটুকু বাইর ঢালাম ওই তেলটুকুই। ওই
এখন আমাদের ফ্রাইড রাইস প্রায় হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ। তো এক কড়াই ফ্রাইড রাইস হয়েছে আর সাথে হয়েছে mutton. তো mutton এর দেখো কতটা তেল বেরিয়েছে, আসলে চর্বি আছে তো সেই জন্য তেলটা আরও যেন বেশি বোঝা যাচ্ছে।
ওই মিকি মাউস বা কিছু করবে নাকি?
না না,
তাহলে কি গুনগুন লিখবে নাকি?
প্রজাপতি।
এখন কাকিমা গুনগুনের জন্য খাবার থালা সাজাচ্ছে। এখানে একটা ডিজাইন করবে, তো কি ডিজাইন করবে দেখি, আমিও জানি না, কাকিমা নিজের ইচ্ছা মতো করবে। তো কাকিমা ভালোই করে থালা সাজানোটা, আমার স্বাদের সময়তেও করেছিল, আবার এমনি সবার জন্মদিনে কাকিমাই সাজায়,
আর আমার বরের বার্থডে এই না ইয়েতে, এই যে
আর বরের বার্থডেতেও কাকিমাই সাজায়। কিসে?
আইব্রো ভাতে।
ও আইবুড়ো ভাতেও কাকিমা সাজিয়েছিল। তো প্লেট সাজানোর দায়িত্ব বেশিরভাগ টাইম কাকিমারই থাকে, মানে বেশিরভাগ কি কাকিমারই থাকে দায়িত্বটা, যেহেতু ভালো সাজায় ওই জন্য। এই যে আমাদের প্রজাপতির অর্ধেক ডিজাইন হয়েছে, আর বাকি ডিজাইন হবে। আমাদের প্রজাপতির হাফ লুক হয়েছে, এখনো ফুল লুক হয়নি। আর এরপর দেখি কাকিমার কি কি করে। কালকে কিছুক্ষণের জন্য ঘুম দিয়েছিলাম, নাহলে খাওয়ার ব্যবস্থার সময় খুব জ্বালাতন করতো। তো এখন দেখছি ঘুম থেকে উঠে গেছে। কই দেখি কে এটা, কে? কাল হ্যাপি বার্থডে। ঠাম্মি ওদিকে বাটারফ্লাই করছে।
ওটা পে করা নেই।
কার হ্যাপি বার্থডে আজকে? যে এখানে বেলুন সাজানো হয়েছে।
কোন হাতের এইখানটায়
এই দে, দে, হয়ে গিয়েছে। দেখ দেখ দেখ, এই দেখ, পাখি পাখি পাখি।
একটা আংটি পরে দাও দেখি।
এইটা মোটা দেখো, এই মোটা আঙুলটা হবে নাকি?
এই মালাটা গুনগুনের বাবা গুনগুনকে জন্মদিন উপলক্ষে গিফট করেছে। তো এই ডিজাইনটা আমি দিয়েছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই বলো।
ছবি তুলছে।
কই রে দেখি বার্থডে গার্ল কি করে।
কই বার্থডে গার্ল কই?
কই আসুনে বসো।
এই যে ভাই এখন এখানে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে। তো কিছু বেলুন আমাদের ফেটে গিয়েছে, আবার ভাই আনতে গিয়েছে নতুন করে, তো এইগুলো নিয়ে এলো আবার।
এবার আমার মেয়ের প্রথম জন্মদিন আমি একটু ছোট করেই করছি, কারণ আমাদের মনটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্যই আর কি অত বেশি আয়োজনও করিনি, এই জন্যই ছোট করে করেছি। তো এখন ওর বাবার শুধু আসার অপেক্ষায় আছি, ওর বাবা চলে এলে ওকে ভাত খাওয়াবে বা তারপর সবাই ওকে একটু একটু করে খাইয়ে দেবে। তো আমার মেয়ে তো এখানে রেডি।
মামা কই? দেখি আমরা বৃষ্টি দেখি, চলো দেখি আমরা বৃষ্টি দেখবো। বৃষ্টি
কই দেখি দেখি কে বৃষ্টি দেখবে।
কোথায় ঠেলছে? এখন কোথায় যাবো? এখন তোমার ইয়ে হবে,
Happy birthday, happy birthday.
happy birthday হবে। এখন কোথায় যাবো দেখো দেখি।
এই ঘুমাবে।
এখন আমার মেয়েকে রেডি করিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর ওর জন্য যে বাটারফ্লাইয়ের থালাটা সাজানো হয়েছে সেটাও সামনে রেখে দেওয়া হয়েছে। তো এখানে আছে বিভিন্ন ধরনের চকলেট, চিপস আছে, একটা মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মানে এক কথায় 5 রকমের ভাজা, সাথে আছে চিকেন কষা, চাটনি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, mutton, দই, মিষ্টি। তো এইরকমই আয়োজন করা হয়েছে। তো এবার সবাই মিলে ওকে একটু একটু করে খাইয়ে দেবে।
দেখি দেখি, শুভ জন্মদিন রাধিকা, শুভ জন্মদিন রাধিকা,
শুভ জন্মদিন। ফায়দা একটু মুখে খাই না একটু।
দেখি একটু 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 স্মাইল প্লিজ।
রাধিকা শুভ জন্মদিন, শুভ দই মিষ্টি দে, শুধু দই মিষ্টি হালকা করি।
এই দাঁড়া দাঁড়া, মিষ্টি দে, মিষ্টি মিষ্টি দাও।
একবারে সর্ষে সমান দেখ আমারটা দিবি। শুভ জন্মদিন, শুভ
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
দই দিস না, দই দিস না, দই দিস না, দীপু দই দিস না, বমি করবে দই দিস না।
ওই এই কথা সেই কথা, দে বাবা আলা পাতা সেরকম কথা।
বসো এখানে বসো।
তুই বসা বসা বসা, পূজা বসো না তুমি, দুজনে মিলে বসো ওখানটায়।
এই যে বাবা শশা খাবা তুমি? শশা খাবা? শশা এই যে বাবা,
নে রাধা রানী বল, রাধা রানী ওরম করে থাক। রাধা রানী, রাধা রানী দেখি।
ও আসন থেকে কে
পূজা বসো, তুমি পাশে বসো।
এই যে বাবা শশা, শশা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে রাধিকা, রাধিকা, হ্যাপি বার্থডে টু,
একটা শিল ফটো তুলো তো, শিল ফটো তুলো তো। না বাবা,
একটু চাটনি মুখে দাও,
শুভ জন্মদিন, শুভ জন্ম।
ওই চাটনি কোনটা
ওই যে মিডিলেরটা। চাটনি দিলে বমি করবে এক্ষুনি।
দিন না না না, এটা খাও, এটা খাও, এটা খাও,
অত বড় শশা খাস কেন বাবা?
বাবা নে, বসে পড়। পাতা গিলাস কই বাড়তি?
আর একটু খাইয়ে দাও ওকে, খাইয়ে দাও, খিদে লেগেছে।
খিদে পেয়েছে।
খাই দাও তো বাবা,
এখনই খাই দাও।
দেখো না দুটো একটা দাঁড়া যদি খায়, খাই দাও।
বাবা দাও একবার ছোট খাই দাও,
খাও একটু একটু
হ্যাঁ
ওর মাই খাই দিচ্ছে।
আরে খাও না একটু একটু।
আমরা দিলাম।
কি গো, কি কি
এই যে এই যে শসা।
কি খুঁজছো?
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
দাদুকে ডাকো, দাদুকে।
ছবি উঠছে তো?
দাদুকে আমার দাদু হ্যাঁ, দাদু খাই দাও, বলো।
এটা এরকম করে তুলছি। হুম।
দাদু আছো? দাদুকে ডাকো, দাদুকে।
পূজা, একটু সামলাও।
ওই শশার জন্য রোল করছিল।
এ নাও, খাও খাও, এই যে খাও, হ্যাঁ
দেখি জামাটা খুলি দিয়ে না।
খাও খাও খাও, এখান থেকে নিয়ে খাও, এই যে এই যে এখান থেকে।
ওইটা না, এখানে খাও, এখানে খাও, হ্যাঁ খাও।
দিল্লিটা দেখি, দিদি হয়েছে।
দাও না একটু। খাও খাও খাও।
তুমি খাও।
খুলে দিয়ে দেখি।
ওইখানে
লুঙ্গি পরে ছবি তুলবে।
আসো, এই তো উঠছে।
ওখানে যাও।
আসো।
তাকাও এইদিকে সবাই।
কার কাছে গেল?
বৌদি যাও।
ওই দাদাকে দিতে হবে, দাদাকে।
দুপুরবেলায় সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন সন্ধ্যাবেলায় এখন সবাই মিলে আমরা গল্প করছি আর চা খাচ্ছি। তো চা তো খাওয়া হয়ে গেছিলো, আর এখন সবাই মিলে বসে আছি। তো রাত্রি কী হচ্ছে দেখো।
খাও, রুটি খাও, তুমি রুটি খাও, রুটি খাও। গুনগুন, রুটি খাও, রুটি খাও, রুটি। ও দাদুকে দিচ্ছে।
শান্তনু সেন, আপনারা জানেন যে তিনি একেবারে দলের তো বটেই, রাজ্যসভার সাংসদ ছিলেন, একেবারে স্পষ্ট একটা অন ক্যামেরা ঘোষণা করলেন যে আমার মনে হয়
বাবা দারুণ।
প্লেট বের করো। গোপালের জন্মদিনে happy birthday Radhika, happy birthday Radhika, happy birthday Radhika.
ছবি তোলো গো, সব ছবি তোলো, কেকটা ইয়ে যাবে।
Happy birthday Radhika,
Happy birthday
happy birthday Gungun, happy Birthday.
happy birthday Radhika.
হাততালি দাও, হ্যাপি বার্থডে।
ক্যামেরা চলছে, সাতখানা ক্যামেরা,
এবার ফ্যান চালাও,
এই দিদি এটা ধরবো।
সাতখানা ক্যামেরা চলছে,
খাই দাও।
সাতখানা ক্যামেরা চলছে। ফ্যান চালিয়ে দাও।
Happy birthday Radhika.
এইটা ক্যামেরা ছবি উঠবে নিচেরটা, হ্যাঁ।
কি সুন্দর।
এই আরে এই কেকটা সরানো।
আরে পুষ্পিতা মাথায় রে।
Happy birthday.
এই!
এই জেঠুকে দিস না, খবরদার, শরীর ভালো না জেঠু,
লাগবে।
যেটু দিস না বাবা।
জেঠুর শরীর ভালো না।
ও অবাক হয়ে দেখছে কি হলো।
এই আমার চোখ জ্বলছে কিন্তু। রাধিকা আমার চোখের মধ্যে দিয়েছে, দেখ তাহলে।
চোখটা ধুয়ে না।
আমার চোখের মধ্যে দিয়েছে তাহলে। এই, চোখে দেয় নাকি?
চোখ ঢাকো, চোখ ঢাকো।
আচ্ছা,
পুষ্পটা দিচ্ছি না, বৌদিকে, ওর মাকে দিচ্ছি।
আচ্ছা, তোর মা
আচ্ছা এটা বাবা
আর নেই, আর নাই। হোলি হোলি
হোলি।
হোলি হলো, হোলি
হোলি হয়ে গেল।
আচ্ছা, তোর মার মাথাটা ফাঁকা কেন?
দিল যে আমাকে।
দিয়েছে, আমি দিয়েছি।
দেখি আয় একটু হোলি কই দি।
না, মাকে দাও। না, থাক।
ছবি ছবি তুল।
তুললাম।
আশ্চর্যভাবে তাকে দেখছি।
দাদুকে মাখিয়ে দিচ্ছে তাই এরকম করছে। ওই যে দাদুকে মাখিয়েছে তাই ওরকম করছে।
ভয় পাচ্ছে দেখো, ভয় পাচ্ছে। দিস না, আমার মুখ ধুয়ে আসলাম। আমাকে আছে।
বাড়িতে তোকে দেওয়া হয়নি, তোকে দেওয়া হয়নি।
ভয় পেয়ে গেছে। মুখ ধুয়ে আসলাম।
এরকম রং নিয়ে এসছিস কেন? কোন রং?
খেলা তুমি
কি খাচ্ছে
একবার দেওয়া হয়ে গেছে, আবার দিচ্ছি।
আমাকে বেসিনের কাছে নিয়ে চল, আমি দেখতে পাচ্ছি না। বেসিনের কাছে নিয়ে চল।
আসো জেঠিমা।
পায়ের তলে কিছু নাই তো?
না না, কিছু না, আসো।
আমার হয়ে গেছে।
না হয়নি, চলো
আর না হবে না, না না হবে না, হয়ে গেছে।
নিমটা কত না
রং আছে জানিস? এটা রং হাত উঠছে না।
চলে গেল। আসো আসো, দিবে না, দেবে না।
দিচ্ছে চোখে বাবা বাবা দেখি কি করে দিল না দেখি।
এই অন্যদিন কেকটা কত সুন্দর করে, কেকটা ভালো হয়নি।
কেক কাটিং তো হয়ে গেল, তারপর সবাই কেক মাখামাখি হলো। তো এইভাবে আমরা ছোট ছোট অনুষ্ঠান বাড়ির সকলের সাথে আনন্দ করে কাটাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও সবাই।